Noakhali মাইজ দিতে যাত্রা শুরু করলো প্রতিষ্ঠিত পোশাকের ব্র্যান্ড ব্লু ড্রিম। বড় মসজিদ মোড়ে 7ই মার্চ শুক্রবার প্রতিষ্ঠানটি তাদের নোয়াখালী শোরুম শুভ উদ্বোধন করে। আধুনিক পোশাকের ব্র্যান্ড ব্লু ড্রিম ইতিমধ্যেই প্রতিষ্ঠানটি আধুনিক ও নজরকাড়া ডিজাইনের পোশাক তৈরি করে জায়গা করে নিয়েছে ফ্যাশন সচেতনদের মধ্যে। কাপড়ের গুণগত মান বজায় রাখায় সব বয়সী মানুষদের পছন্দের তালিকায় রয়েছে ব্লু ড্রিমের পোশাক। ব্লু ড্রিম মাইজদি শোরুমে গিয়ে দেখা যায় ছেলেদের সব ধরনের পোশাক ও ফ্যাশন অনুষঙ্গ। ছেলেদের shirt, jeans pant, gabardine pant, T shirt, polo T shirt, panjabi, college bag, office bag, money bag, belt, cargo pant সহ নানান পণ্য। পোশাকের মান অনুযায়ী দাম অনেকটা সহনীয়, এমনটাই জানালেন ব্লু ড্রিমের মাইজদি শাখার মালিক। পবিত্র মাহে রমজান ও ঈদকে সামনে রেখে ব্লু ড্রিম মাইজদি শাখা দিচ্ছে পুরো রমজান মাস জুড়ে প্রতিটি পণ্যে 20% ডিসকাউন্ট। উল্লেখ্য, ব্লু ড্রিম সারা দেশে সর্বাধিক সংখ্যক শোরুম নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। বর্তমানে সারা দেশে ব্লু ড্রিমের 1400টিরও অধিক নিজস্ব শোরুম রয়েছে। প্রতিষ্ঠানটি এখন শুধু বাংলাদেশের 64 জেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং Poland, Cyprus, Australia, New Zealand, Maldives, Saudi Arab, Dubai, Bharat, Qatar, Kuwait সহ 39টি দেশে রপ্তানি করছে তাদের পোশাক।